গরমে সুস্থ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানা খুবই জরুরি, কারণ অতিরিক্ত তাপদাহ শরীরের জন্য মারাত্মক হতে পারে। নিচে কিছু কার্যকর উপায় দেওয়া হল। ১. পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত ৮১০ গ্লাস পানি পান করুন। ঘাম বেশি হলে আরও বেশি পানি পান করুন। ডাবের পানি, লেবু পানি, ওরসালাইন ইত্যাদি খেতে পারেন। ২. হালকা ও সুতির কাপড় পরুন। ঢিলেঢালা, হালকা রঙের সুতির পোশাক ব্যবহার করুন। গা ঘেমে গেলে দ্রুত শুকাতে সাহায্য করবে। ৩. রোদ এড়িয়ে চলুন। দুপুর ১-২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত রোদের মধ্যে না যাওয়াই ভালো। বাইরে যেতে হলে ছাতা, সানগ্লাস, ক্যাপ বা টুপি ব্যবহার করুন। ৪. পুষ্টিকর ও হালকা খাবার খান। ভারী খাবার এড়িয়ে চলুন। হালকা ও সহজপাচ্য খাবার খেতে চেষ্টা করুন। তাজা ফলমূল, তরমুজ, বাঙ্গি, কমলা, শসা ইত্যাদি বেশি খান। ৫. ঘর ঠান্ডা রাখুন। জানালায় পর্দা ব্যবহার করুন। দরজা জানালা খুলে বাতাস চলাচল বজায় রাখুন। সম্ভব হলে ফ্যান বা এসি ব্যবহার করুন।